দুনিয়ার হগল সুন্দরী মায়া খালি তোর সাথে জরুরি কথা থাকে না?
তোর কি জলে পোড়ায় দোস্ত?
সর,
বেটা ওরে বেটা, এত মোর দোষ না বেটা, মোর রাশির দোষ, কন্যা রাশি বোঝো না বেটা। হাসি বলে চলে গেল সেই, কেন সে আসিল? এরু এ ওস্তাদে কি আর কোনোদিন ফিরে আইবে করে তোর মনে হয়?
এমন ভাবে কথা কইস মনে অবস্থা ফিরে না আসলে তুই খুশি হইস না?
এই বেটা একটা ফালতু কথা বলি তুই, এই জন্যই তোর উপর মেজাজ মাঝে মধ্যে গরম হয় বেটা। এই ওস্তাদ আইলে কি মোর অসুবিধা রবে, কে মোরকে বিয়ে আটকাই থাকবে? বেটা ফালতু কথা কও।
আমি ফালতু কথা কই? তুই যে ওস্তাদের খোঁজার নাম করে ব্যাটার বাড়িতে যে ব্যাটার বউর সাথে গল্প সল্প করিস, এটা তা কি বোঝায়?
এই দ্বিতীয় আরেকটা ফালতু কথা বলি তুই বেটা। মুই আর তুই মোর দোস্ত, তুই একটা কথা কইছো, মুই গেছি আন্তনের বাড়ি, আন্তনের লগে দেখা করতে, বেটা পোতের মধ্যে খাড়াই রইছে বেটা বাড়ি বই, আর মুই কি করবো? দেখা হয়েছে কয় লন মুখে বাড়ি লন, মুই কইছি না ভাবি এখন যাইতে পারবো না, কামে যাইতেছি। খপ করি বেটা হাত ধরছে, আর হাত ধরিয়া কয় যে যাওয়াই লাগবে, হে বলে মুড়ি বাদ যাই মুড়ি খাওয়া লাগবে। বেটা ওইরকম সুন্দর একটা মাইয়া, ওই যদি হাত ধরে বহে আর আমি যদি মানুষের পয়দা হই তা না যাই পারি, এটা সম্ভব বেটা?
দুনিয়ার হগল সুন্দরী মায়া খালি তোর সাথে জরুরি কথা থাকে না?
তোর কি জলে পোড়ায় দোস্ত?
সর,
বেটা ওরে বেটা, এত মোর দোষ না বেটা, মোর রাশির দোষ, কন্যা রাশি বোঝো না বেটা।
জানিস না
কন্যা রাশি এখন দুই চারটে মাইয়া সুন্দর আহে তার পাশে, আল্লাহ সবাই এটা সবকিছু দেয় না বুঝছো দাদু? অ চিন্তা করে লাভ নাই, শুয়ারের কপালে হিন্দুর লাগে না দোস্ত। তুমি যতই চেষ্টা করো কোনো কাজ হইবে না দোস্ত। বিষ খেয়ে একবার মরতে চাইছিলে, তুমি যদি মরে যাইতা হেলে ও ফার যাইয়ে যদি কিছু পাইতা।
হিরুনা ভাই, তুমি তো ভাঙ্গে পড়তে আসো কা? দেখ পানে মোর মনে কইতে আছে ওস্তাদে ঠিকই ফিরে আইবে।
খুব একেবারে জ্যোতিষের মতো কথা কওয়া শুরু করে দিয়েছো। ওস্তাদের তুমি কয়বার দেখেছো? তার সম্পর্কে তুমি কি জানো?
এই তুমি এত চেতে আসো কা? মুই তো তোমার একটু সান্ত্বনা দেওয়ার জন্য কথাটা কইছিলাম।
এই তোকে সান্ত্বনা দেওয়ার জন্য কিনা তোকে হাই করে নিয়ে আইছি। তোকে যে এত করে কওয়া হচ্ছে বাড়ি থেকে চলে যাওয়ার জন্য, কান দিয়ে বাতাস চাই না।
অকি তুমি মোরে তুই তো করে করতে আসো কা? অবশ্য বড় ভাই হিসেবে তুমি মোরে তুই তো করে করতে পারো। আচ্ছা তুমি যে প্রশ্নটা করছিলাম মুই হেন দিয়ে যাই না কা, এই উত্তরটা কি দেব?
তোর কোনো উত্তর দেওয়ার দরকার নেই, তুই এখান থেকে যা তো, আমার মনটা ভালো না।
তুমি মন খারাপ করো না, মুই তো চললেই যামু। তো যাওয়ার আগে ওই প্রশ্নটার উত্তরটা দিয়ে যাই। মুই তো যাইতেই চাই, তো জহর জান আছে না, হে মরে যাইতে না করে, কয় আমি চললে গেলে বলে হ্যাঁ মনটা খারাপ হয়ে যাবে। তো এত সুন্দর কমাইয়া মুই কি কথা হালাইতে পারি? এই জন্য আর যাইতে পারতে আসি না।